পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
বাহ, আনমনে পানিতে পা ভিজিয়ে রবীন্দ্রসঙ্গীত গাইছেন দেখছি।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীতটা এমনই, সবাই হয়তো গুনগুনিয়ে গায়, আমি একটু প্রকাশ্যেই গাইলাম। আর এত সুন্দর একটা সময়ে এসেছি, খুব ভালো লাগছে। রবীন্দ্রসঙ্গীত যারা গায় না কখনো গান, তারাও কিন্তু গুনগুনিয়ে গেয়ে থাকে। রবীন্দ্রনাথের সৃষ্টি এমনই, রবীন্দ্রনাথের সৃষ্টিকে ভালোবাসে না এমন মানুষও খুঁজে পাওয়া যায় না।
ঠিক বলেছেন।
এই সৃষ্টির সাথে কিন্তু আমার অনন্ত প্রেম।
তাই তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
হ্যাঁ, প্রিয়। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে।
ঠিক তাই, এখনো আমাদের হৃদয়ে ধ্রুব তারার মতো বা উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে রবীন্দ্রনাথের সেই কালজয়ী সৃষ্টিকর্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পঁচিশ বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী।
হে নূতন, দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ, তোমারও প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যেরও মতন, রিক্ততার বক্ষ ভেদি আপনারে করুণ মোচন, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ।
চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ।
রবীন্দ্রনাথ মানেই বাংলা সাহিত্য এবং সংস্কৃতির এক অপার সমুদ্র। এই সমুদ্র স্নানে সবাই তার শরীর, মন, হৃদয় ভিজাতে চায় এবং তার জীবদ্দশায় এত কবিতা, এত গান রচনা করেছেন যা শুনে আমরা সবাই মুগ্ধ হই। যেমন আপনার কাছ থেকে কবিতা শুনলাম, আমাদেরকে মুগ্ধ করেছে। এই মুহূর্তে আমার মনে হয় যে তার গানের একটা অভাব অনুভূত হচ্ছে।
হ্যাঁ, গান তো অবশ্যই রবি ঠাকুরের গান সবার মনকে আন্দোলিত করে। এমন কোনো মানুষ নেই যে রবি ঠাকুরের গান ভালোবাসে না। বিশেষ করে বাঙালির সুখ দুঃখের সাথে কিন্তু রবীন্দ্রনাথ।
ঠিক তাই।
হ্যাঁ,
তাহলে এই পর্যায়ে একটা গান শুনলে কেমন হয়?
খুবই ভালো হয়। আর যদি আমাদের প্রিয় শিল্পীর গান আমরা শুনি, সেটা তো আরো অনেক আনন্দের হয়।
ধীরে ধীরে প্রাণে আমার এসো হে, ধীরে ধীরে প্রাণে আমার এসো হে, মধুর হাসিয়ে ভালো বেশো হে, ধীরে ধীরে প্রাণে আমার এসো হে। হৃদয় কাননে ফুল ফুটাও, হৃদয় কাননে ফুল ফুটাও, আধো নয়নে সখী চাও চাও, পরানো কাঁদিয়ে দিয়ে হাসি খানি হেসো হে, ধীরে ধীরে প্রাণে আমার এসো হে, ধীরে ধীরে প্রাণে আমার এসো হে। হৃদয় কাননে ফুল ফুটাও, হৃদয় কাননে ফুল ফুটাও, অধ নয়নে সখী চাও চাও, পরানো কাঁদিয়ে দিয়ে হাসি খানি হেসো হে। ধীরে ধীরে প্রাণে আমার এসো হে, ধীরে ধীরে প্রাণে আমার এসো হে। হৃদয় কাননে ফুল ফুটাও, হৃদয় কাননে ফুল ফুটাও, অধ নয়নে সখী চাও চাও, পরানো কাঁদিয়ে দিয়ে হাসি খানি হেসো হে। ধীরে ধীরে প্রাণে আমার এসো হে, ধীরে ধীরে প্রাণে আমার এসো হে।
রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা, আজ পড়েছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে।
আহ,
থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে। মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি। তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে, শুনবো তোমার কাছে। সত্যি করে বলবে তো? আমি বললাম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল, আমাদের গেছে যে দিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি?
গেছে দিন গেছে কি
একটুকু রইলেম চুপ করে। তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বলল, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, কেবল আমি চললেম একা।
আহ, কি চমৎকার, খুব সুন্দর।
আসলে এই অনবদ্য সৃষ্টি যখন প্রেমিক হৃদয়ে উৎফুল্লিত হয় তখন আমরা কোথায় যেন হারিয়ে যাই। মনে হয় সেই হঠাৎ দেখা কবিতার মতোই রেলের ভেতরে, অর্থাৎ ট্রেনের ভেতরেই আমরা জার্নি করছি।
হ্যাঁ, অনন্ত প্রেম যেমন, হঠাৎ দেখা যেমন, এরকম অনেক রবীন্দ্রনাথের বাঁশিওয়ালাও যদি শুনি মুগ্ধ হয়ে শুনতে হয়, মুগ্ধ হয়ে শুনতে হয়।
ঠিক তাই,
এত চমৎকার চমৎকার কবিতা রেখে গেছেন আমাদের জন্য। আমরা যদি শিশুতোষ ছড়াগুলোও দেখি, অনবদ্য, মানে সব জায়গায়।
তার সৃষ্টি সব জায়গায়।
আর নাটক সে তো বলার মতো না, কোথায় নেই আসলে রবীন্দ্রনাথ। উপন্যাস, নাটক, গল্প, ছোট গল্প থেকে শুরু করে সবখানে। এটা আসলে আমাদের মতো ক্ষুদ্র মানুষদের বলে শেষ করার মতো না। আমরা কতটুকুই বা জানি, তাই না?
ঠিক তাই,
যতটুকু জানি আমরা চাই যে রবীন্দ্রনাথের গান, কবিতা, গল্প ছড়িয়ে পড়ুক না, ছড়িয়ে পড়ুক সবার মাঝে।
ছড়িয়ে তো আছেই, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ,
মানুষ যে যা কিছু অভাব অনুভব করে খুঁজে পায় সেই রবীন্দ্রনাথের সৃষ্টিতে। রবীন্দ্রসঙ্গীত যতই শুনি মন ভরে না। আমরা যেখানে বসে আজকের এই অনুষ্ঠানটি করছি ব্যাকগ্রাউন্ডে কিন্তু রবীন্দ্রসঙ্গীত বাজছে। তো রবীন্দ্রসঙ্গীত এমনই, যেখানেই যাই না কেন হৃদয়ের মাঝে একটা দোলা দিয়ে যায় তার সুরগুলো।
আসলেও তাই। রবীন্দ্রসঙ্গীত শুনলে মনে একটা শান্তির প্রলেপ মনে হয় কেউ দিয়ে গেল, একটা আলাদা শান্তি চলে আসে।
ঠিক তাই, হ্যাঁ, সবাই ভালোবাসে।
রবীন্দ্রসঙ্গীত সবাই ভালোবাসে, আসলে সবাই ভালোবাসে।
এবারে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের শিল্পী রেজওয়ান সাগরের কাছে একটি রবীন্দ্রসঙ্গীত শোনার জন্য।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
সকাল আমার গেল মিছে, বিকেলে যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেলে যে যায় তারি পিছে গো। রেখো না আর বেঁধো না আর কুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। দাও ছেড়ে দাও ও গো আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পড়ে ঝুড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে, তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নতুন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সে তারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
বাহ, চমৎকার। আসলেই রবীন্দ্রনাথের এই কবিতাটির মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিত্ব জীবনের যে গল্প, যে পরিচয়ের কথা বলা হয়েছে, সেটিই ফুটে উঠেছে।
হুম।
আমরা এভাবেই রবীন্দ্রনাথকে চর্চা করতে চাই, আমরা এভাবেই রবীন্দ্রনাথকে লালন করতে চাই আমাদের হৃদয়ে।
অবশ্যই রবীন্দ্রনাথ থাক আমাদের একান্তই আমাদের কবি হয়ে, আমাদের যে প্রাণের কথাগুলো, আমাদের যদি বলি আমরা যুদ্ধের কথা, আমরা যদি একাত্তরও বলে থাকি, সেখানেও কিন্তু রবীন্দ্রনাথ এসে যায়। রবীন্দ্রনাথ ওই যে একটি কথাই বারবার বলতে ইচ্ছে করে, একেবারে বাঙালির সুখ দুঃখের যদি সাথী, সেটি আমাদের রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের সৃষ্টিকে ভালোবেসে আমরা এগিয়ে যেতে চাই। বিশেষ করে নতুন প্রজন্মকে আমরা শেখাতে চাই রবীন্দ্রনাথ, আমরা পড়াতে চাই রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ছড়িয়ে পড়ুক সবখানে সবখানে।
ঠিক তাই।
পঁচিশ বৈশাখ আসে, বৈশাখ যায়, কিন্তু রবীন্দ্রনাথের এই সৃষ্টিকর্ম রয়ে যায় যুগ যুগান্তর। রবীন্দ্রনাথের গান, কবিতা, তার সৃষ্টিকর্ম বেঁচে থাক হাজার হাজার বছর। নতুন প্রজন্ম থেকে শুরু করে সকলেই রবীন্দ্রনাথকে চর্চা করুক। রবীন্দ্রনাথের আজকের এই দিনে, তার জন্মদিনে radio sarabelaর পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। শুভ বিদায়।